প্রতিদিন আমরা যে সকল খাদ্য সম্ভব প্রধান খাবার হিসেবে আহার করি তার বেশিরভাগই আসে পৃথিবীর ছয়টা অঞ্চল থেকে। একটা হচ্ছে রাশিয়া ইউক্রেনের এই দিক থেকে, ভারত পাকিস্তান অঞ্চল, কানাডীয় অঞ্চল, চীনের এই সাইডটা, পশ্চিম আমেরিকার ওই সাইড এবং ব্রাজিল। পৃথিবীর সিংহভাগ খাবার এই অঞ্চল থেকে উৎপাদিত হয় এবং এখান থেকে সারা বিশ্বে রপ্তানি হয়। আয়তনের দিক দিয়ে বাংলাদেশ এই দেশগুলোর ধারে কাছে না থাকলেও দর্জন খানিক ফসল উৎপাদনে আমরা কিন্তু শীর্ষদের কাতারেই আছি। বাংলাদেশ পৃথিবীর প্রথম দেশ যারা কিনা সব থেকে বেশি পাট রপ্তানি করে, যেটা কিনা টেক্সটাইল ইন্ডাস্ট্রির কাঁচামাল হিসাবে বেশ জনপ্রিয়, যদিও উৎপাদনের দিক থেকে পৃথিবীর সেকেন্ড পজিশনে। আবার ইলিশ উৎপাদনে আমাদের দেশটা একদম প্রথম। সবজি উৎপাদনের দিক থেকে বাংলাদেশের অবস্থান তৃতীয়। পৃথিবীর চার বিলিয়নের বেশি মানুষ খাবার হিসাবে ভাত খেয়ে থাকে, অর্থাৎ মোট জনসংখ্যার প্রায় ফিফটি পার্সেন্ট যে ভাত আসে ধান থেকে। আমরা পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ যারা কিনা সব থেকে বেশি ধান উৎপাদন করি। ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান তৃতীয়। তেমনিভাবে আলু উৎপাদনে ষষ্ঠ, আম উৎপাদনে অষ্টম। এমন বাইশটি কৃষিপণ্য উৎপাদনে পুরো পৃথিবীতে বাংলাদেশের অবস্থান টপ টেনের মধ্যে খুঁজে পাবেন। শুধুমাত্র ফসল উৎপাদন নয়, কৃষি গবেষণা তো বিশ্বব্যাপী বাংলাদেশে বেশ সুনাম রয়েছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ছয়শো ছাব্বিশটি জাত উদ্ভাবন করেছেন এবং প্রতিনিয়ত এই সংখ্যাটা বৃদ্ধি পেয়ে চলেছে। এছাড়া বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি একশো পনেরোটি জাতের ইনব্রিড, হাইব্রিড এবং উফশী জাতের ধান উদ্ভাবন করেছেন। এমনকি দুই হাজার তেরো সালে বিশ্বের প্রথমবারের মতো জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত উদ্ভাবন করেন বাংলাদেশের কৃষি বিজ্ঞানীরা। এমনি করে বিনা, বিএসআরআই সহ বেশ কিছু গবেষণা প্রতিষ্ঠান তাদের জাত এবং চাষাবাদ প্রযুক্তি নিয়ে কাজ করে যাচ্ছে। শিল্পে বাংলাদেশ পিছিয়ে থাকলেও কৃষিতে বাংলাদেশের অবস্থান শীর্ষদের কাতারেই। প্রয়োজন শুধু স্বনির্ভরতা বাড়ানো। বীজ, সার, কীটনাশক সবকিছু তৈরি হবে নিজেদের গবেষণায়, তাহলেই দেশ প্রকৃত খাদ্য স্বয়ংসম্পন্ন হতে পারবে। আর খাদ্য স্বয়ংসম্পন্ন হলেই শিল্প, শিক্ষা, প্রযুক্তি সব দিক দিয়ে বিকাশ ঘটবে বাংলাদেশে। কৃষি আমাদের জন্য একটা শিল্প হতে পারে যদি আপনি ব্যবসা আঙ্গিকে কৃষিকে চিন্তা করেন। সো ব্যবসা ছাড়া একটা ইন্ডাস্ট্রি টিকে থাকা অসম্ভব। সো বাংলাদেশ এত এগিয়ে যাচ্ছে, এইটার বাইরে যে অনেক বেশি সম্ভাবনা প্রযুক্তি নির্ভর, এডুকেটেড বা শিক্ষিত মানুষদের ইনভলভমেন্ট, তাহলেই একটা কৃষি ইন্ডাস্ট্রি তৈরি হবে। কৃষি যদি দাঁড়িয়ে যায় তাহলে অন্যান্য ইন্ডাস্ট্রিগুলো কিন্তু দাঁড়িয়ে যাবে এবং অন্য ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে যাওয়া মানে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ। এই কৃষি নিয়ে কাজ করছে agro one global limited. যারা কৃষি নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা যুক্ত হতে পারেন এগ্রোয়ানের সাথে।